Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে পৌনে নটা। তো আজকে ব্লগটাই পনেরো নটা থেকে স্টার্ট করলাম। আর সকালের কিন্তু বাসি কাজকর্ম আমার হয়ে গেছে। আর কালকে যে বড়া ভেজেছিলাম তালের বড়া, ওই তোমার দাদাভাইকে দিয়ে পাঠিয়েছি, কাজে গেছে নিয়ে গেছে। আর ছাতু খেয়ে গেছে, মেয়ে তালের বড়াই খেয়েছে, আমিও অল্প দুটো খেয়েছি। এখন মেয়েকে পড়াতে বসেছি। সকালের বাসি কাজকর্ম তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। এই যে স্যার আসেনি আজকে, স্যারকে ফোন করলাম কিন্তু স্যার আজকে রিপ্লাই দিল না, আসেনি স্যার। স্যার লেট করেও আসছে, জানি না ঘুম থেকে হয়তো উঠতে পারছে না। তো চলো যাই হোক, আজকে সারাদিন আমি কি করব সেগুলো তোমাদের সঙ্গে স্পেশাল স্পেশাল মুহূর্তগুলো শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
টিভিতে রিচার্জ করে দেবে বাবা।
বলছে টিভিতে রিচার্জ করতে বলছে মেয়ে। টিভি রিচার্জ এখন করবো না, মেয়ের এক্সাম হয়ে যাবে তারপর করবো, মেয়ের এক্সাম আছে সামনে মাসে। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো এখন মেয়েকে স্কুলে নিয়ে যাব। আর আজকে সকালে কাজ বাজ সেরকম কিছু শেয়ার করিনি, মেয়েকে পড়তে বসানোর সময় ভিডিওটা স্টার্ট করেছি। তো মেয়েকে রেডি করাচ্ছি এখন। এখন রেডি করানো অত ঝামেলা নেই, কারণ মেয়ে মোজা পরতে পারে, অনেক কিছু নিজে নিজে পরতে পারে, ড্রেসটাও নিজে পরতে পারে। আমি পরিয়ে দিই টাইম থাকলে পরে, আর টাইম না থাকলে পরে আমি হয়তো অন্য কাজে ব্যস্ত থাকলে ও নিজেই পরে নেয়। তো চলো মেয়েকে রেডি করাচ্ছি, তোমরা দেখতে থাকো আমার ব্লগটা সারাদিনের। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। মেয়েকে স্কুলে দিয়ে এসে আবার আমাকে বাজারে যেতে হবে, কারণ বাজারে সেরকম কিছু নেই। রান্না বান্না করবো এসে, মেয়েকে স্কুলে দিয়ে এসে রান্না বান্না করবো। বেশিক্ষণ লাগে না যদিও মেয়ের স্কুল যেতে, কিন্তু বাজারে হেঁটে হেঁটে যেতে হয়, অনেকটাই টাইম টাইম লাগে। হ্যাঁ, হাঁটা মানে হেঁটে যাওয়া আসা করলে পরে টাইম লাগে, সাইকেলে যাওয়া আসা করলে অতটা টাইম লাগে না। তো এর জন্য আমাকে একটু বেশি পরিশ্রম করতে হয়, সব জায়গায় হেঁটে যেতে হয় আমাকে, যেহেতু সাইকেল নেই আমার, এর জন্য সাইকেল থাকলে হয়তো এতটা কষ্ট করতে হতো না আমাকে। সব কিছু পায়ে হেঁটেই যাওয়া আসা করি, বাজার হাট যা করি না কেন। আর আমাকে কিন্তু সমস্ত কাজ, সংসারের সমস্ত কাজ আমাকেই করতে হয়, হাট বাজার থেকে সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে আমি দেখাই, অনেকেই জানো। আর তোমাদের দাদা ভাই কিন্তু কম পরিশ্রম করে না, তোমাদের দাদা ভাই আমার থেকে মনে হয় চার গুণ পরিশ্রম করে। কারণ তোমাদের দাদা ভাই কাজের জায়গায় কাজ করেও এক্সট্রা কাজ করতে হয়, যখন ডাকে তখন যেতে হয়, দিন নাই রাত নেই, রাত একটা বাজুক, দুটো বাজুক, তিনটে বাজুক, ভোর চারটে বাজুক, ডাকলেই তোমাদের দাদাভাইকে দাদাভাই ছুটতে চলে যায়। তো সেই ক্ষেত্রে তোমাদের দাদাভাই কিন্তু চার গুণ পরিশ্রম করে, আমার থেকে অনেক অনেক পরিশ্রম করে। তো আমার সোশ্যাল মিডিয়ায় এই জন্যই আসা কাজ করা, যে তোমাদের দাদা ভাইয়ের যদি পরিশ্রমটা একটু কম করানো যেত, এর জন্য আমার সোশ্যাল মিডিয়ায় কাজ করা, না হলে পরে আর ভালোও লাগে। মানে সত্যি কথা বলতে যখন আমি ই করি তখন আমার ভালোই লাগতো সোশ্যাল মিডিয়ায়। এখন একটু মানে ঢিলা দিচ্ছি কাজে, এখন ভালো লাগছে না, মন মেজাজ ভালো নেই। কিন্তু আগে যখন আমি স্টার্ট করেছিলাম মানে সোশ্যাল মিডিয়ায় কাজ করাতে, তখন কিন্তু ভালোই ধরে রেখেছিলাম। এখন হয়তো মানে লাগাম ছাড়া হয়ে যাচ্ছে, মানে প্রতিদিন ভিডিও দিতে পারছি না, বিশেষ করে ব্লগগুলো দিতে পারছি না, তোমাদেরকে দেখাতে পারছি না।
আর আর মেন হচ্ছে আমি বলেই দিলাম আজকে তোমাদেরকে যে আমার মেন সোশ্যাল মিডিয়ায় কেন আসা, কাজ করা, তোমাদের দাদা ভাইয়ের পরিশ্রম কমানোর জন্য। তো চলো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, এত তাড়াহুড়ো করে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। ভাত বসিয়ে ভাত হচ্ছেই না হচ্ছেই না, মেয়েকে ভাত খাইয়ে আলু সেদ্ধ ভাত খাইয়ে পাঠিয়ে দিলাম। আর বড়া করেছিলাম, ওই বড়া দিয়ে পাঠিয়েছি টিফিনে। তো চলো এখন যাচ্ছি বাজারে, এই যে ব্যাগ নিয়েছি, টাকা আছে, মাছ ফাছ কিছু আনতে হবে। এখন রাস্তায় আছি, একবারে বাজার করে নিয়ে বাড়ি যাব। ইলিশ মাছ কত করে আজকে?
কত হয়েছিল? সাড়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
চলো এই যে মাছ নেবো বলে মাছের বাজারে আসলাম, রুই মাছ দাও তাহলে। তো চলো মেয়েকে স্কুলে দিয়ে এইমাত্র জাস্ট বাড়ি আসলাম, আর বাজার করে নিয়ে আসলাম, মাছ সবজি সব নিয়ে আসলাম। চলো কি মাছ নিয়ে এসেছি আজকে, কিন্তু অন্যরকম মাছ নিয়ে এসেছি। যে মাছটা আনতে এসেছিলাম সেই মাছটা ভালো ছিল না, দোকানদার বলেই দিল যে অন্য মাছ দিয়েছে। আর সবজি নিয়ে এসেছি, চলো দেখাই কি কি নিয়ে আসলাম। এই যে এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে গিয়ে শাটিং মাছ। তো অনেকদিন পর আবার শাটিং মাছ হবে, মোটা মোটা চোখ। এই যে। আর সবজি বলতে এই দেখো কাঁচা লঙ্কা একদমই ছিল না, তো কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো, পটল, তারপরে পাকা কলা মেয়ে খাবে। আর একটা জিনিস নিয়েছি, এ দেখো দেখাচ্ছি তোমাদের, ওল। এই ওলটুকুর দাম হচ্ছে তিরিশ টাকা। তো আমার ভাদ্র মাসে জন্ম, আমাকে ওল খেতে হয়, তালের বড়া খেতে হয়। আগে মা করে দিত বিয়ের আগে, এখন তো আর মায়ের বাড়িতে নেই আমি, তো আমাকে নিজে করেই খেতে হবে। অনেক কিছু খেতে হয়, নিয়ম আছে নাকি তাই শুনেছি, চাল কুমড়ো। তাই এই ওলটুকুর দাম নিয়েছে তিরিশ টাকা। কইটুকু ওল, আড়াইশো গ্রাম ওল হবে হয়তো। আর তোমার দাদা ভাই এই দেখো খারকোল পাতা কালকে এনে দিয়েছিল, ওটা করবো ভাবছি, খারকোল পাতা বাটা। আলু নিয়েছি, পটল নিয়েছি, টমেটো নিয়েছি, বেগুনও নিয়েছি। এই যে সবজির যা দাম, এইটুকু তিনশো টাকা দাম, মানে এইটুকু বাজারে তিনশো টাকা, ভাবা যায়। তো চলো বন্ধুরা, খাওয়ার আগে মানে টিফিন করার আগে কি কি রান্না বান্না করব সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই দেখো আজকে করব ভেন্ডি ভাজা, ভেন্ডি নিয়ে এসছি আজকে, তো ভেন্ডি ভাজা করব। আর এই যে ওল সেদ্ধ করব, ভাতের মধ্যে দেব। আর এই শাটিং মাছ তো ই করব, কষা করব একটু, গ্রেভি কষা, মানে ঝোল করব না, এটা দিয়ে করব টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। আর এটা হচ্ছে গিয়ে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ওই কালো জিরে দিয়ে এই যে খারকোল পাতা, অনেকে ঘ্যাটকোল বলে, তো ওই খারকোল পাতা বাটা করব, আর কিছু না। একটা, দুটো, তিনটে, চারটে। আর ভাত আমি দেখো অলরেডি বসিয়ে দিয়েছি। চলো, আর সবজি কাটতে আমার এগুলো গোছাতে এই করতে আধা ঘন্টা লেগে গেল।
আর এই যে আজকে আমার সকালের মেনু, এখানে আছে চিলি চিকেন আর রুটি আছে। এটা কালকের, কালকে রাতে তোমাদের দাদাভাই এনে দিয়েছিল রুটি আর চিলি চিকেন, তো এটাই মানে বাসি জুটছে আমার কপালে। তো এই রুটি আর চিলি চিকেন খাবো। আর এদিকে দেখো আমি রান্না বান্না আরম্ভ করে দিয়েছি। এখন ভাজতে গিয়ে ভেন্ডি। আর বাইরের ওয়েদার খুব খারাপ, বৃষ্টি পড়বে তাই মনে হচ্ছে। এদিকে আমার জামা কাপড় আধ শুকনো জামা কাপড় মেলা আছে, তুলতে হবে। আর ভাতের মধ্যে আমি দেবো এই যে ওল সেদ্ধ করতে। ওল সেদ্ধ মনে হয় বছরে এক দুবার খাওয়া হয়, সেদ্ধ হবে নাকি জানি না, মনে তো হচ্ছে না। চলো এখন হচ্ছে গিয়ে মাছ ভাজা, ভাত এখনো হয়নি। আর কি মেঘ উঠেছে, ওরে বাবারে বাবা, কি মেঘ উঠেছে দেখো। এখন মাছ ভাজা হচ্ছে। আর খারকোল পাতাটা এই যে পেস্ট করে নিয়েছি, তেল দিয়ে ছুটে দিলে হয়ে যাবে, তাহলে রান্না কমপ্লিট। তো জামা কাপড় তুলবো আগে। চলো শার্টিং মাছ কষাও আমার হয়ে গেল। ঝোল করব না, এই মাছে ঝোল করলে না একদম ভালো লাগবে না। আর এদিকে দেখো বৃষ্টিও পড়তে আরম্ভ করে দিয়েছে, আমি জামা কাপড় তার আগেই তুলে নিয়েছি। চলো শার্টিং মাছের গ্রেভি আমার হয়ে গেছে, গ্রেভি কষা যা বলবো সেটাই বলা হবে। গরম মশলা দিয়ে দিলাম। আর এই দেখো বৃষ্টি যে কি হারে বৃষ্টি পড়ছে, আজকে এক জায়গার কথা ছিল এক জায়গায় যাওয়ার, কিন্তু আর হবে না। চলো রান্না কমপ্লিট। ভিজে গেছে বাবু?
মা, আমার হোয়াইট কালারের ছোট্ট ইরেজারটা হারিয়ে গেছে স্কুলে।
হ্যাঁ রেজারটা হারিয়েছো?
হুম, ব্লু কালারটা না, ছোট্ট একটা হোয়াইট কালারের হারিয়ে গেছে।
হুম, এ তো ভিজে কাক। হ্যাঁ গাড়িটা তুলবা? গাড়ি না, গাড়ি তুলবা না, ভিজে গেছে।
আমার ইরেজারটা হারিয়ে গেছে।
সেই ছোট্ট রেজারটা ও হারাকে আমি কিনে দেবো আবার।
হ্যাঁ,
তো চলো মেয়ে বাড়ি চলেছে স্কুল থেকে, তোমার দাদাভাই নিয়ে আসলো।
আমি ওইটাই নেব।
বেশ ঠিক আছে, আমি তাহলে ম্যামকে জানাবো আমি হারিয়ে গেছে তা।
হুম, এই মতন হোয়াইট কালারের না, ওইটা।
হুম হুম বেশ ঠিক আছে। আর এখন আমরা দুপুরের খাবার খেতে বসে গেছি সবাই মিলে একসঙ্গে। আর এই যে আজকে দুপুরের মেনু বলে দিই, খারকোল পাতা বাটা, ওল সেদ্ধ মাখা, আর ওখানে করেছি ভেন্ডি ভাজা, ওই যে, আর আছে শাটিং মাছের গ্রেভি করেছি, এই যে কষা গ্রেভি যা বলো বলবে এটা। আর দাদা ভাই দেখো বসে গেছে, তোমাদের দাদা ভাই খেতে, মেয়ে বসেছে ওখানে খেতে। আর মেয়ে বলছে যে আমি ঝোল খাবো না, মাছটা দাও, ঝোলটা আমি খাবো না। তো ওকে আমি এক পিস মাছ দেবো, ওই যে ও বললো যে ওই মাছটা খাবো, লেজার দিকটা খাবো, এটাই বলছে। তো চলো আর দুপুরে খাবার আমরা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই তোমরা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। চলো আজকের জন্য টাটা, কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন।